নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা রেলের পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে Rrb NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো বাষট্টি নম্বর ক্লাস, যেটি তিরিশ ডিসেম্বর দু হাজার কুড়ি সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। দেখো কি বলেছে, উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউএনও বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন গঠিত হওয়ার সময় কয়টি সদস্য দেশ ছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন যখন প্রতিষ্ঠিত হয় বা গঠিত হয় তখন কয়টি সদস্য দেশ ছিল? তো সঠিক উত্তর হবে একান্নটি। কে নতুন দিল্লির ইন্ডিয়া গেটের ডিজাইন করেছিলেন? তো সঠিক উত্তর হবে এডউইন লুটিয়েন্স। এডউইন লুটিয়েন্স তিনি দিল্লির ইন্ডিয়া গেটের ডিজাইন করেছিলেন। দেখো, ইন্ডিয়া গেটের ভিত্তি ভিত্তিপ্রস্তর স্থাপন উনিশশো একুশ সালে হয়। প্রথম বিশ্বযুদ্ধ ও তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধে নিহত ভারতীয় সেনাদের স্মরণে এই স্মৃতিস্তম্ভটি নির্মিত হয়েছিল। ভাইসরয় লর্ড আরউইন এই স্মৃতিস্তম্ভটি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন। তো এই ইন্ডিয়া গেট কিসের জন্য নির্মাণ করা হয়েছিল? তো ইন্ডিয়া গেট নির্মাণ করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ এবং তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধে নিহত ভারতীয় সেনাদের স্মরণে। বার্ড ফ্লু কেন হয়? তো বার্ড ফ্লু এর জন্য দায়ী H five N one virus. Bird flu এর জন্য দায়ী H five N one virus.
কোন ভারতীয় জাতীয়তাবাদী নেতা কৃষকদের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যা বারদৌলি সত্যাগ্রহ নামে পরিচিত? তো কোন ভারতীয় জাতীয়তাবাদী নেতা কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যে কৃষক আন্দোলনটি ছিল বারদৌলি সত্যাগ্রহ? তো সঠিক উত্তর হবে বল্লভভাই প্যাটেল। বারদৌলি সত্যাগ্রহ উনিশশো আঠাশ সালে বারোই ফেব্রুয়ারি শুরু হয়েছিল এবং উনিশশো আঠাশ সালের আগস্ট মাসে শেষ হয়েছিল। এই বারদৌলির কৃষকরাই বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিল। ঠিক আছে, তো বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিল এই বারদৌলি এর কৃষকরা। পরবর্তী প্রশ্ন, উনিশশো উনসত্তর সালে সরকার কয়টি বড় ব্যাংক জাতীয়করণ করেছিলেন? তো সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর সালে চোদ্দটি ব্যাংককে জাতীয়করণ করেছিল। নিচের কোনটি পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসাবে ব্যবহৃত হয় না? তো এই পারমাণবিক চুল্লিতে মডারেট কেন ব্যবহার করা হয়? দেখো, পারমাণবিক চুল্লিতে বিদারণ বিক্রিয়ার সময় উৎপন্ন নিউট্রনগুলিকে ধীর করার জন্য মডারেটর ব্যবহার করা হয়। ঠিক আছে, তো এখানে চারটে অপশন রয়েছে, এই চারটের মধ্যে কোনটি মডারেট হিসেবে ব্যবহার করা হয় না? তো সঠিক উত্তর হবে বোরন। বোরন কিন্তু মডারেটর হিসাবে ব্যবহার করা হয় না, কিন্তু ভারী জল, জল এবং গ্রাফাইট এইগুলো পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসাবে ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চল তরপা উৎসব পালন করা হয়? তো কোন কেন্দ্রশাসিত অঞ্চলে তরপা উৎসব পালন করা হয়? তো সঠিক উত্তর দাদরা ও নগর হাভেলি। দাদরা এবং নগর হাভেলিতে এই তরপা উৎসব পালন করা হয়। কোন সময়কালকে ভারতীয় ইতিহাসের স্বর্ণযুগ হিসেবে বর্ণনা করা হয়? তো সঠিক উত্তর গুপ্তযুগ। গুপ্তযুগকে ভারতীয় ইতিহাসের স্বর্ণযুগ হিসেবে বর্ণনা করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন সালে মহাত্মা গান্ধী খেদা জেলার কৃষকদের সমর্থন করার জন্য একটি সত্যাগ্রহের আয়োজন করেছিলেন? তো খেদা সত্যাগ্রহ কবে হয়েছিল? তো সঠিক উত্তর উনিশশো আঠেরো সালে। উনিশশো আঠেরো সালে খেদা সত্যাগ্রহ হয়েছিল। এই খেদা সত্যাগ্রহ হওয়ার কারণ কি? এর কারণ ছিল ব্রিটিশ সরকার তেইশ শতাংশ কর কার্যকর করেছিল খেদার কৃষকরা স্বাভাবিক উৎপাদনের চেয়ে এক চতুর্থাংশ কম ফসল পেয়েছিলেন। ফসলের ব্যর্থতার কারণে কৃষকরা রাজস্ব কোডের এক চতুর্থাংশ করের অধীনে ফসল মকুবের দাবি করেছিলেন। প্লেগ ও কলেরার প্রাদুর্ভাবের কারণে কৃষকদের ব্যাপক ক্ষতি হয়েছিল। তো এই সমস্ত কারণে কিন্তু গুজরাটে খেদা সত্যাগ্রহ হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন মহাত্মা গান্ধী। নীতি আয়োগ সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল? তো দেখো কি বলেছে, নীতি আয়োগ এর অর্থ হলো National Institution for Transforming India, এটা ঠিক। এটি যুক্তরাষ্ট্রীয় সমবায়ের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে, এই অপশনটাও ঠিক। এটি পয়লা জানুয়ারি দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়, তো এটা কিন্তু ভুল রয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে নীতি আয়োগ কত সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। আর এটি ভারত সরকারের একটি প্রধান থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে, এটাও ঠিক। নীতি আয়োগ যার চেয়ারপারসন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পদাধিকার বলে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় ভারত স্বাধীন হওয়ার সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় কে ছিলেন? তো পরাধীন ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। তো সঠিক উত্তর হবে লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন পরাধীন ভারতের শেষ ভাইসরয় এবং স্বাধীন ভারতের প্রথম governor general. Integrated child protection scheme চালু করা হয়েছিল কোন অর্থবর্ষে? তো সঠিক উত্তর দু হাজার নয় দশ অর্থবর্ষে এই ইন্টিগ্রেটেড চাইল্ড প্রোটেকশন স্কিমটি চালু হয়। অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতের কয়টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে? তো ভারতের ছয়টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে, ঠিক আছে। তো বিধানসভা এবং বিধান পরিষদ। তো ভারত বলেছে ভারতের কয়টি রাজ্যে বিধান পরিষদ রয়েছে? তো ছয়টি রাজ্যে বিধান পরিষদ রয়েছে।
কোন অলিম্পিক গেমসে মিলখা সিং চারশো মিটার দৌড়ের ফাইনালে চতুর্থ স্থান অর্জন করেছিলেন? তো সঠিক উত্তর রোম অলিম্পিক গেমসে। রোম অলিম্পিক গেমসে মিলখা সিং চারশো মিটার দৌড়ে ফাইনালে চতুর্থ স্থান অর্জন করেছিলেন। কোন বছর থেকে ভারত সরকার দুটি বেসামরিক পুরস্কার ভারতরত্ন ও পদ্মভূষণ পুরস্কার প্রদান করা শুরু করেছিল? তো সঠিক উত্তর উনিশশো চুয়ান্ন সাল থেকে। উনিশশো চুয়ান্ন সাল থেকে দুটি বেসামরিক পুরস্কার ভারতরত্ন ও পদ্মভূষণ পুরস্কার প্রদান করা শুরু করে। আর ভারতের সর্বোচ্চ বেসামরিক বেসামরিক পুরস্কার ভারতরত্ন, ঠিক আছে? তো ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার নাম কি? ভারতরত্ন। পাহাল স্কিম কিসের সাথে সম্পর্কিত? নিম্নলিখিত কোনটি পাহাল স্কিমের সাথে সম্পর্কিত? তো সঠিক উত্তর হবে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে এলপিজি ভর্তুকি সরাসরি স্থানান্তর করা, ঠিক আছে? তো গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে এলপিজি ভর্তুকি সরাসরি স্থানান্তর করা, এটা কিন্তু পাহাল স্কিমের সাথে সম্পর্কিত। নিচের কোনটি কার্বনের বহুরূপতা? তো সঠিক উত্তর হীরা। হীরা হচ্ছে কার্বনের রূপভেদ। অ্যানোডাইজিং প্রক্রিয়ায় কোন অ্যাসিড ব্যবহার করা হয়? তো অ্যানোডাইজিং প্রক্রিয়ায় হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয়। তো সঠিক উত্তর হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। চলো নেক্সট, কোন সালে ভারতের সংবিধান কার্যকর হয়? তো সঠিক উত্তর উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় সংবিধান কার্যকর হয়। আর ভারতের সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। বিশুদ্ধ কার্বন সাপেক্ষে হীরা সংশ্লেষিত হতে পারে? তো সঠিক উত্তর খুব উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রায়। চন্দ্রযান টু এর রোভার প্রজ্ঞানের বৈদ্যুতিক শক্তি কত ওয়াট ছিল? তো সঠিক উত্তর পঞ্চাশ ওয়াট। চন্দ্রযান টু এর রোভার প্রজ্ঞানের বৈদ্যুতিক শক্তি ছিল পঞ্চাশ ওয়াট। দেখো, চন্দ্রযান টু মহাকাশযানটি দু হাজার কুড়ি সালে বাইশে জুলাই অন্ধ্রপ্রদেশের সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। নিচের কোনটি খরা সহ্যকারী ফসল? তো সঠিক উত্তর বাজরা। বাজরা খরা সহ্যকারী ফসল।
নিচের কোন হাইওয়ে রাজস্থানের অধিকাংশ এলাকা জুড়ে রয়েছে? তো রাজস্থানের অধিকাংশ এলাকা জুড়ে জুড়ে যে হাইওয়ে রয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে পনেরো। ন্যাশনাল হাইওয়ে পনেরো এটি রাজস্থানের অধিকাংশ এলাকা জুড়ে কিন্তু বিস্তৃত রয়েছে। ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? তো সঠিক উত্তর ভারতের প্রধান বিচারপতি। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ভারতীয় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। দেখো, ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ ষাট রাষ্ট্রপতির শপথের কথা উল্লেখ রয়েছে। পরবর্তী প্রশ্ন, কোন বছরে ভারতের প্রযুক্তি পরীক্ষামূলক উপগ্রহ টিইএস নামে একটি ইমেজিং উপগ্রহ উৎক্ষেপণ করা হয়েছিল? তো এটি দু হাজার এক সালে উৎক্ষেপণ করা হয়েছিল। কোন ভারতীয় মশলার জন্য ভারত সরকার মার্কিন পেটেন্টকে চ্যালেঞ্জ করেছিলেন এবং তাদের তা প্রত্যাহার করতে বাধ্য করেছিল? তো ফসলটি হলো হলুদ। তো সঠিক উত্তর হবে হলুদ। নিম্নলিখিত সমাধানগুলোর মধ্যে কোনটি বিদ্যুৎ বিদ্যুৎ সঞ্চালন করে না? কার মধ্য দিয়ে বিদ্যুৎ সঞ্চালিত হতে পারে না? তো সঠিক উত্তর অ্যালকোহল এবং গ্লুকোজ। অ্যালকোহল এবং গ্লুকোজের মধ্য দিয়ে কিন্তু বিদ্যুৎ সঞ্চালিত সঞ্চালিত হতে পারে না। দেখো, অ্যালকোহল একটি সমযোজী অণু। অ্যালকোহলের অণুর অভ্যন্তরে বন্ধন যথেষ্ট শক্তিশালী, তাই জলের অণুগুলি সংযোগগুলি ভাঙতে পারে না, ফলে অ্যালকোহল জলে আয়নিত হয় না আর গ্লুকোজ জলে দ্রবীভূত হলে আয়ন তৈরি করে না। তো এই জন্যই কিন্তু এই অ্যালকোহল এবং গ্লুকোজের মধ্য দিয়ে কিন্তু বিদ্যুৎ সঞ্চালন করে না। জাতিসংঘের কোন সংস্থার অংশ হিসাবে প্যারিসে International Institute of Educational Planning রয়েছে? তো সঠিক উত্তর ইউনেস্কো, অপশন ডি ইউনেস্কো। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করতে কোন নদী পাড়ি দিয়েছিলেন? তো সিন্ধু নদী পাড়ি দিয়েছিলেন। দেখো, আলেকজান্ডার the great এবং পুরুর মধ্যে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডার উনিশ মাস ভারতে ছিলেন।
আর আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধের শাসক ছিলেন ধননন্দ। ঠিক আছে, মগধ যখন আলেকজান্ডার ভারত আক্রমণ করেন তখন মগধের শাসক ছিলেন ধননন্দ। ড্যাশ সালে জাতিসংঘের পরিবেশ কর্মসূচি ইউএনইপি সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন উৎপাদন স্থগিত করার জন্য একটি চুক্তিতে আলোচনা করে। তো সঠিক উত্তর হবে উনিশশো সাতাশি সালে। দেখো, এই চুক্তিটি ওজোন স্তর হ্রাসকারী পদার্থ সম্পর্কিত মন্ট্রিল প্রোটোকলের অংশ ছিল। ঠিক আছে, চলো নেক্সট। নিচের কোনটি রম বা রিড অনলি মেমোরি সম্পর্কিত নয়? তো দেখো, রম সম্পর্কিত যে তথ্যগুলো সঠিক রয়েছে সেটা হচ্ছে এটি স্থায়ীভাবে তথ্য সংগ্রহ করে, এটা ঠিক রয়েছে। এটি বুট লোডারের মতো সিস্টেম সফটওয়্যার ধারণ করে, এটাও ঠিক রয়েছে। এটি অস্থায়ী মেমোরি হিসাবে পরিচিত। দেখো, এটা কিন্তু রম সম্পর্কিত নয়, রম কিন্তু স্থায়ীভাবে তথ্য সংগ্রহ করে, এটা অস্থায়ী মেমোরি হিসাবে পরিচিত, এটা কিন্তু ভুল রয়েছে। আর কম্পিউটার বন্ধ থাকলেও তথ্য নষ্ট হয় না, এটাও ঠিক রয়েছে। অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে? তো সঠিক উত্তর Nicolas Maduro. Nicolas Maduro October দু হাজার চব্বিশ অনুযায়ী ভেনেজুয়েলার রাষ্ট্রপতি। আইডিবিআই বা Industrial Development Bank of India প্রতিষ্ঠিত হয় কোন বছর? তো উনিশশো চৌষট্টি সালে আইডিবিআই বা Industrial Development Bank of India প্রতিষ্ঠিত হয়। নিচের কোন দুর্গটি তামিলনাড়ুতে অবস্থিত? তো তো সঠিক উত্তর মনোরা দুর্গ। মনোরা দুর্গ এটা কিন্তু তামিলনাড়ুতে অবস্থিত। অস্ট্রেলিয়া ওপেন দু হাজার পঁচিশ টেনিস প্রতিযোগিতায় মহিলা একক বিভাগে শিরোপা জিতেছেন কে? তো ম্যাডিসন কিস। ম্যাডিসন কিস তিনি অস্ট্রেলিয়া ওপেন দু হাজার পঁচিশ টেনিস টেনিস প্রতিযোগিতায় মহিলা একক বিভাগে শিরোপা জিতেছে।
কে কুতুব মিনার নির্মাণ সম্পন্ন করেন? তো সঠিক উত্তর তুগলক বংশের শাসক ফিরোজ শাহ তুগলক। দেখো, কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়েছিল এগারোশো তিরানব্বই সালে এবং নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল তেরোশো আটষট্টি সালে। কুতুবউদ্দিন আইবকের আদেশে এগারোশো তিরানব্বই সালে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়েছিল। তো কুতুব মিনার নির্মাণ কাজ শুরু করেছিলেন দাস বংশের শাসক কুতুবউদ্দিন আইবক এবং শেষ করেছিলেন তুগলক বংশের শাসক ফিরোজ শাহ তুগলক। নিচের কোন খাল ব্যবস্থা হরিয়ানায় নেই? দেখো, পশ্চিম যমুনা খাল, ভাকরা খাল এবং নাঙ্গাল খাল, নাঙ্গল খাল এগুলো কিন্তু হরিয়ানায় রয়েছে। যেটা নয় সেটা হচ্ছে গন্ডক খাল ব্যবস্থা কিন্তু হরিয়ানায় নেই। তো পশ্চিম যমুনা খাল, ভাকরা খাল এবং নাঙ্গল খাল এগুলো কিন্তু হরিয়ানায় রয়েছে। জন্মের সময় একটি শিশুর শরীরে আনুমানিক কয়টি হাড় থাকে? তো সঠিক উত্তর তিনশোটি হাড় থাকে। জন্মের সময় একটি শিশুর আনুমানিক তিনশোটি হাড় থাকে। ইউআরএল কি? তো ইউআরএল হলো ইন্টারনেট প্রদর্শিত ওয়েব পেজের ঠিকানা, ইন্টারনেট প্রদর্শিত ওয়েব পেজের ঠিকানা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।